আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, পূর্বের মতো আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম আমরা গিফট শপে। তো গিফট শপের কিছু নতুন নতুন কালেকশন আসছে, তো সেগুলো দেখানোর জন্য আবার আমরা চলে আসলাম। তো আজকে আমরা দেখাবো ডাইনিং টেবিলের ম্যাট, ডাইনিং টেবিল, তারপরে ওয়াশিং মেশিন, টি টেবিল, তারপরে ডাইনিং টেবিলের রানার, ডাইনিংয়ের যত রকম আইটেম আছে ইনশাল্লাহ সবগুলো দেখানোর চেষ্টা করব। তো ফার্স্টে দেখাবো একটু 5D mat dining টেবিলের। এই যে অনেকে এটা অনলাইনে দেখতে পারতেছেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা 6টা চেয়ারের কভার সহ, এটা চেয়ারের কভার সহ, এটা আপনারা চাইলে নিতে পারবেন। বেশ অনেকগুলো কালার আছে। এটা হলো 5D, এটা চেয়ারের 6টা কভার পাবেন আপনারা, আর হলো একটা বড় একটা ম্যাট আপনারা পেয়ে যাবেন। তারপরে দেখাবো আমরা টি টেবিলের 3D mat. এই যে এটা হলো টি টেবিলের 3D mat আছে আমাদের কাছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, যার যেটা পছন্দ আমাদের ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে দরকার হয় অর্ডার করার পূর্বে ভিডিও ফোন দিয়ে দেখে নেবেন, সমস্যা নেই। শুধু বলবেন, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে নেবেন। এটা আছে রানার সেট। এটার মধ্যে 6টা হলো প্লেট রাখার ইয়া আছে, ম্যাট আছে, আর হলো ডাইনিং টেবিলের মিডলে যে রানারটা বসায় সেটা আছে। এটার মধ্যেও কালার আছে, অনেকগুলো কালার আছে, যার যে কালার পছন্দ স্ক্রিনশট দিয়ে শুধু বলবেন, আমরা দিয়ে দেব। তারপরে আছে একটা আড়ং স্টাইল, এই যে এটাও দেখতে পারেন, এটার মধ্যেও দুইটা কালার আছে। তো অনেক সুন্দর সুন্দর ডাইনিং টেবিলের ম্যাট আসছে। তারপরে আসছে আমাদের এই যে রোল ম্যাট। এটা হলো আপনি চাইলে ফ্রিজের ভিতরে আপনি কেটে কেটে এটা ইউজ করতে পারবেন, ফ্রিজের উপর, ফ্রিজের ড্রয়ারের ভিতরে, ওভেনের মধ্যে, ওভেনের উপরে, যে কোনো জায়গায় ওয়ার্ড্রপের মধ্যে এগুলো আপনি কেটে কেটে ইউজ করতে পারবেন। তারপরে আছে ওয়াশিং মেশিনের কভার, এগুলো আছে, এগুলো আপনারা চাইলে অ্যাভেলেবেল আছে, কালার আছে, যার যে কালার চয়েস, যার যেটা পছন্দ সে সেটা ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন। তারপর আছে ওভেনের কভার আছে, ওভেনের কভারগুলোর অনেকগুলো কালার আছে, ফ্রিজের কভার আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। তারপরে ডাইনিংয়ের 6 পিসের যে ম্যাট সেটাও আছে, এই যে এটা ডাইনিং টেবিলের 6 পিসের ম্যাট, এটা কিন্তু খুবই ভালো, এটা ওয়াশেবল, ধুইতেও পারবেন আপনি, ক্লিন করতে পারবেন, পানি দিয়ে ক্লিন করবেন। এটার মধ্যে 2-3টা ডিজাইনের আছে, আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, আমরা সুন্দরবনে দিয়ে দিতে পারবো। তারপর আছে কিচেন অ্যাপ্রন আছে আমাদের কাছে, কিচেন অ্যাপ্রন, ওভেনের হ্যান্ড গ্লোভস, তারপরে টি টেবিলের ম্যাট, ওয়ার্ড্রোপের উপরে দেওয়ার জন্য ম্যাট সেগুলো আছে, টি টেবিলের ম্যাট আছে। তো যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে দরকার হয় অর্ডারের পূর্বে ভিডিও ফোন দিয়ে ভালো মতো প্রোডাক্ট দেখে নেবেন, দেখে দেন আপনারা অর্ডার করবেন যদি ভালো লাগে প্রোডাক্ট। ইনশাল্লাহ আশা করি প্রোডাক্ট ভালো লাগবে, প্রোডাক্ট হাতে পেলে অবশ্যই ভালো লাগবে, কারণ আমাদের প্রোডাক্টগুলো original item, original China product, এগুলো আপনারা চাইলে এগুলো নিতে পারেন। তো ভিডিও এ পর্যন্ত রাখবো, আর বেশি লং করবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানানো হলো। তো নেক্সট ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা করবেন ইনশাল্লাহ, আর বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে আমাদের এই আইটেমগুলো অন্য কেউ যাতে দেখতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।